নমস্কার, আমি মিহির দাস আপনাদের স্বাগত জানাচ্ছি। হাতি ফুটবল, সুতরাং বুঝতে পারছেন ফুটবল নিয়ে কিছু আপনাদের শোনাতে এসেছি। হ্যাঁ, নতুন করে শোনাবার নয়, বিগত বছরগুলি তো আমরা জেনেছি। এই যে মাঠে দাঁড়িয়ে কথা বলছি সেটি হচ্ছে মন্ডলপাড়া অ্যাথলেটিক ক্লাবের এই মাঠে আগামী 4, 5, 6, 7 4 দিন ধরে মেগা ফুটবল। আর এই মাঠের সামনে, অর্থাৎ এই মাঠ বলতে যেখানে বলছি আমি বিধান পার্ক, ঠিক তার পাশে রয়েছে ক্যালকাটা পাবলিক স্কুল। এর সন্নিকটে এই মাঠে খেলা হবে আগামী 4, 5, 6, 7 4 দিন ব্যাপী বিশাল ফুটবল। সমস্ত কলকাতার নামী ফুটবলাররা খেলতে আসছেন। যেমন সদ্য আপনারা জানেন বাংলা সন্তোষ ট্রফি জয়লাভ করেছে। সন্তোষ ট্রফি দলের একাধিক ফুটবলার বিভিন্ন দলের হয়ে খেলবেন। 16টি নামী দল কলকাতার বুকে, তারা কিন্তু এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। আর পুরস্কার অবাক হবেন, চ্যাম্পিয়ন দল পাবে 2 লক্ষ টাকা, আর রানার্স দল পাবে 1.5 লক্ষ টাকা ক্যাশ অ্যাওয়ার্ড, আর সঙ্গে থাকছে ম্যান অফ the match, সর্বোচ্চ গোলদাতা। প্রত্যেক দিন খেলোয়াড়দেরকে সেরা ফুটবলার পুরস্কার দেওয়া হবে। উপস্থিত থাকছেন সমাজে বিশিষ্ট মানুষজন এবং বাংলা ভারতীয় ফুটবলকে যারা আলোকিত করেছেন সেই এক ঝাঁক প্রাক্তন নামী ফুটবলাররা। কোনো প্রবেশ মূল্য নেই। এই যে মাঠ দেখতে পাচ্ছেন, দিন এবং রাতে খেলা, খেলা শুরু হবে বিকেল ঠিক 5টায়। আর চারিদিকে থাকবে গ্যালারি, দারুণ গ্যালারি প্রত্যেক বছরের মতো এবছরও তৈরি করা হবে। আপনাদের জানিয়ে রাখি, মেগা ফুটবলের 4 দিনব্যাপী প্রতিযোগিতার ফাইনালে কিন্তু দারুণ আতশবাজি, চমকপ্রদ আতশবাজি যা আপনাকে আকৃষ্ট করবে। আর মহিলা দর্শকদের জন্য বলি, আমরা বিগত বছরের মতন এই বছরও আলাদাভাবে মহিলাদের খেলা দেখতে আসবার জন্য আমন্ত্রণ জানিয়েছি এবং তাদের বসবার এক আমরা জায়গা করেছি। সুতরাং ক্রীড়া অনুরাগী আপনাদের বলি, অবশ্যই আইপিএল আপনারা দেখুন, কিন্তু পাশাপাশি মন্ডলপাড়া অ্যাথলেটিক ক্লাবের এই ফুটবল দেখতে ভুল করবেন না। কি করে আসবেন মন্ডলপাড়া অ্যাথলেটিক ক্লাবে? যারা বাইরে থেকে আমার কথাটা শুনছেন, বরানগর থানার ঠিক পেছন দিক বলতে পূর্ব দিকে বিধান পার্ক। আর যদি দমদম দিয়ে আসেন অটো করে সেই সিঁথির মোড়, সেখান থেকে বলবেন বিধান পার্ক, চলে আসুন। খেলবে কারা? বিদেশিদের কথা অবশ্য বলিনি, বলি Ivory Coast, Nigeria, Ghana, Togo, African country যত খেলোয়াড়, নাম করা খেলোয়াড় কলকাতা গড়ের মাঠকে আলোকিত করেছেন, সেই ফুটবলারদের একঝাঁক ফুটবলাররা বিভিন্ন দলেরই খেলবে। সুতরাং আশা চাই চাই আপনাদের অপেক্ষায় আমি মিহির দাস, নমস্কার।